নমস্কার সুপ্রিয় দর্শক, মঙ্গলবার কেমন থাকতে চলেছে আবহাওয়া পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, তার সাথে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, পূর্ব ভারতের রাজ্যগুলিতে কেমন থাকতে চলেছে, কবে থেকে আবারও বৃষ্টিপাত শুরু হবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে, কবে থেকে আবারও নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা বঙ্গোপসাগরে আসছে এবং বঙ্গোপসাগরে আগামী 10 দিনের ভেতরে নিম্নচাপের সম্ভাবনা আছে কি নেই, তার সাথে আরব সাগরে কোনো নতুন নিম্নচাপ আগামী 10 দিনের মধ্যে তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে কি থাকছে না, এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং ভালো লাগলে ভিডিওতে একটি লাইক অবশ্যই করে দেবে। আমরা এখন চলে যাচ্ছি মেঘেতে, আমরা চলে গেলাম মেঘমালাতে। এর ফলে আমরা মেঘমালাতে চলে গেছি, এর ফলে আমরা জানতে পারবো কোথায় কেমন মেঘ রয়েছে এবং কোথায় কোথায় বৃষ্টিপাত চলছে। এবং আমরা মঙ্গলবার সকাল 6টার সময় আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর এবং শ্রীলঙ্কার কাছে একটা কিন্তু ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং এর ফলে আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কায় কিন্তু হালকা বৃষ্টিপাত চলছে এবং তামিলনাড়ু সহ কেরলে হালকা হালকা মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার সকাল 6টার সময় আমরা দেখতে পাচ্ছি। এবং পশ্চিমবঙ্গের দিকে আমরা চলে যাচ্ছি, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দিকে আমরা এখন কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে এবং মেঘলা আকাশ থাকছে মালদা সহ দুই দিনাজপুরে এবং আলিপুরদুয়ার, কোচবিহার কিন্তু মেঘলা আকাশ থাকবে সকাল থেকেই এবং কুয়াশা থাকবে, মাঝারি ধরনের কুয়াশা থাকবে। এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে পরিষ্কার আকাশ। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা কুয়াশার সম্ভাবনা থাকছে এবং মেঘলা আকাশের সম্ভাবনা কিন্তু থাকছে না। এবং আমরা দেখতে পাচ্ছি উত্তর ভারতের রাজ্য লাদাখ, জম্মু কাশ্মীর, এখানে আমরা দেখতে পাচ্ছি যে হালকা বৃষ্টিপাত চলবে, হালকা ঝিরঝিরে বৃষ্টিপাত কিন্তু চলবে। দিল্লি সহ পাঞ্জাব, হরিয়ানাতে কিন্তু মেঘলা মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো আমরা মূল বিষয় চলে যাচ্ছি যে বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ আগামী 10 দিনের মধ্যে তৈরি হওয়ার সম্ভাবনা আছে কি নেই। আমরা চলে যাচ্ছি বুধবার। বুধবার তোমরা দেখতে পাবে যে বঙ্গোপসাগরে কিন্তু কোনো ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি না, বুধবার কিন্তু তৈরি হচ্ছে না। এবং আমরা চলে যাবো বৃহস্পতিবার। বৃহস্পতিবার চলে গেলাম। বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি যে কোনো কিন্তু নিম্নচাপ বা ঘূর্ণিঝড় বঙ্গোপসাগর এবং আরব সাগর কিন্তু তৈরি হয়নি। বৃহস্পতিবার কিন্তু কোনো নিম্নচাপ নেই এবং কোনো পশ্চিমী ঝঞ্ঝাও কিন্তু পশ্চিমবঙ্গের দিকে আমরা দেখতে পাচ্ছি যে এগোচ্ছে না বা বাংলাদেশ বা পশ্চিমবঙ্গে কোনো কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না। উত্তরের জেলাগুলিতে কিন্তু মেঘলা মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি মাঝে মধ্যে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না। আমরা শুক্রবার চলে যাচ্ছি। শুক্রবার আমরা চলে গেছি। শুক্রবার আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ কিন্তু এখনও তৈরি হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না, কোনো ঘূর্ণাবর্তও নেই কিন্তু। এবং আমরা শুক্রবার চলে যাব। শুক্রবার থেকে শনিবার চলে যাচ্ছি। শনিবারও আমরা দেখতে পাচ্ছি কোনো মেঘ বা নিম্নচাপ থাকছে না। এবং পশ্চিমবঙ্গেও আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের দিকটা কিন্তু পরিষ্কার হয়ে থাকছে এবং উত্তরবঙ্গের এখানে আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ারে কিন্তু হালকা ঝিরঝিরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শনিবার এবং শুক্রবার। তার সাথে দার্জিলিং, কোচবিহারেও কিন্তু হালকা পিসপিসে ঝিরঝিরে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এবং আমরা চলে যাব রবিবার। রবিবারেও কোনো নিম্নচাপ কিন্তু তৈরি হয়নি বঙ্গোপসাগরে, তোমরা দেখতে পাবে পশ্চিমবঙ্গের দিকটা লক্ষ্য করবে। এবং পূর্ব ভারতের রাজ্যগুলিতেও আমরা দেখতে পাচ্ছি মেঘালয় কিন্তু হালকা হালকা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি, তার সাথে কিন্তু মেঘলা রয়েছে পূর্ব ভারতের রাজ্যের বেশ কিছু কিছু রাজ্য কিন্তু মেঘলা মেঘলা আমরা দেখতে পাচ্ছি। মঙ্গলবার আমরা চলে গেছি 28 তারিখ। মঙ্গলবার 28 তারিখ আমরা চলে গেছি, কোনো কিন্তু নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে না। আগামী 10 দিনের মধ্যে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হয়নি। এবং আমরা চলে যাবো একদম বৃহস্পতিবার পর্যন্ত, 30 তারিখ পর্যন্ত দেখে নিচ্ছি আমরা, কোনো কিন্তু নিম্নচাপ বা ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে তৈরি হওয়ার সম্ভাবনা নেই। এবং আমরা দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের কিছুটা অংশ কিন্তু মেঘলা থাকবে। বৃহস্পতিবার মানে কিন্তু 30 তারিখ, 30 জানুয়ারি বৃহস্পতিবার আমরা কথা বলছি। এবং পশ্চিমবঙ্গে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না, সেরকম যে প্রচণ্ড বৃষ্টি হওয়ার কিন্তু সম্ভাবনা নেই বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গে। এবং ভারতের আমরা দেখতে পেলাম বেশি অধিকাংশ এলাকায় কিন্তু পরিষ্কার আকাশ হয়ে থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা নেই, কোনো নতুন নিম্নচাপ বা ঘূর্ণিঝড় কোনো কিছুই কিন্তু নেই। এবং তাপমাত্রার বিষয়টা আমরা একটু দেখে নেব। তাপমাত্রা চলে যাচ্ছি, আমরা চলে যাবো একদম মঙ্গলবার সকালের দিকে। মঙ্গলবার সকালের দিকে চলে যাচ্ছি, সকাল 6টার সময় মঙ্গলবার চলে যাচ্ছি আমরা। এবং সকাল 6টার সময় মঙ্গলবারের তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি বর্ধমানে 13 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে 13, পুরুলিয়াতে 13 ডিগ্রি সেলসিয়াস কিন্তু থাকছে। দক্ষিণবঙ্গের <coughs> অধিকাংশ জেলাতে কিন্তু 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে। এবং কলকাতা সহ দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরে প্রায় 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে এবং 13 ডিগ্রিও থাকবে কিছু কিছু অংশে, এরকম কিন্তু তাপমাত্রা থাকবে। এবং বেলার দিকে আমরা 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করব। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। বুধবার বৃহস্পতিবার কিন্তু একই রকম তাপমাত্রা থাকবে, প্রায় 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে এবং সর্বোচ্চ তাপমাত্রা 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস এরকম কিন্তু থাকতে চলেছে। আবহাওয়ার যে তাপমাত্রা খুব একটা পরিবর্তন আগামী দিনগুলোতে দেখা যাবে না, এরকমই কিন্তু তাপমাত্রা বজায় থাকবে আগামী 7-8 দিন মতো। তারপরে আবারও কিন্তু শীত বা গরম পড়ার সম্ভাবনা তখন দেখা যাবে যে কি হয়। তো বন্ধু, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট পেতে।